দর্শক দেখেন দুই দুইটা সাপ কিন্তু দেখেন, এই যে বস্তার ভিতর নড়তেছে, এই যে নড়তেছে দেখেন, আর এই পাতিলার ভিতরে কিন্তু একটা, মোট দুই দুইটা সঙ্গের সাপ কিন্তু আমরা কুমিল্লা তিতাস উপজেলা চারনাগের চর গ্রাম থেকে একেবারে সরাসরি একটা রান্নাঘর নাকি রান্নাঘরের ইঁদুরের গর্ত থেকে একেবারে মাটি খুঁড়ে কিন্তু দুইটা সাপ উদ্ধার করেছি। তো আলহামদুলিল্লাহ কোনো বিপদ ছাড়া আল্লাহর রহমতে আমরা এই সাপ দুইটা উদ্ধার করেছি। এখন কিন্তু এই মহল্লাবাসী সকলের একটা আবদার আছে, এই আবদারটা হচ্ছে এই সাপের খেলাটা একটু দেখানোর জন্য নাকি ভাই? খেলাটা দেখাই দেবো মুরব্বী? খেলা দেখাই দিব? আচ্ছা ঠিক আছে। হোসাইন আসতেছে, আসলে হোসাইন অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, একেবারে ক্লান্ত হয়ে গেছে হোসাইন। দেখতে পাচ্ছেন হোসাইন, হোসাইন কিন্তু চলে আসছে। সকলের আবদারে দেখেন, সকলের আবদারে কিন্তু সাপের খেলা দেখানোর জন্য। আচ্ছা দুইটা দেখা লাগবে না, একটা দেখা লইব?
আর দুইটা দুইটা দৌড়াইতে কি
দুইটা দেখাই তো। আচ্ছা আচ্ছা, সবাই একটু পিছান পিছান, সবাই পিছান, সবাই পিছান। আসো। গুড ভাই, তুমি ঠিক আছো। হোসেন দুটোটাই তো পারো সাপ নাকি?
সাদা দিব নাকি? সাদা দিব।
সরেন সরেন সরেন, এই যে বাড়িতে হোসেন, এই ওদিকে ফ্ল্যাশটা বন্ধ করে তো, এই তুমি এদিকে এসো। এই এটা পুরুষটা নাকি? হোসেন কালি পানো না খইয়া পানো? এটা কালি? আচ্ছা, একটা কালি পানো, একটা খইয়া পানো।
আরে এটা খইয়া বানো, ওটা কালি বানো না।
দর্শক এটা এই সাপটা হচ্ছে কালি পানো। হোসেন কি লেগাইছিল জিজ্ঞাসা তো একটু।
এখন তো সঙ্গের টাইম না, সাপ এখন অধিকাংশ জায়গায় এখনো সাপ মনে করেন সং নিচ্ছে, ঠিক আছে, করার জন্য।
আচ্ছা আচ্ছা, ডিম পাড়ার জন্য নাকি? বাচ্চা ফুটে বলে নিলে হোসেন, এই দুইটা সাপ কতগুলো বাচ্চা ফুটাইতে পারতো?
দুইটা সাপ নিম্নে ওইটাই বাচ্চা দিল হইলে নিম্নে কম করে 20টা দিল হইলে।
আচ্ছা, 20টা থেকে 40টা পর্যন্ত কি দিত দর্শক?
না, এটা 20টা,
আচ্ছা আচ্ছা,
এটা সাইরাত হবে, এটা সাইরাত হবে।
এই হোসেন দেখো কিন্তু,
মাপ দিবেন?
আরে মাপ লাগতো না। এই তোমার কই পাও দূরে দাও, পাও দূরে দাও,
হোসেন তুমি পা ধরে রেখো কিন্তু,
পাও দূরে দাও।
কি রে মন করে ভালো না কা
লাঠিটা বদলানো লাগবে অতি শীঘ্রই।
টেম্পার নাই, টেম্পার নাই।
লাড়ি টিয়া দেন না তাড়াতাড়ি ভাই ইয়ারে। ফাওড়া দূরে যাও, ফাওড়া। এই তো অফাজল ভাই তোমার ইয়ার টাকা দিব।
কেমন লাগছে? কেমন লাগছে শফিক ভাই?
খুব ভালো, মানে বাউস মাছ, বাউস মাছ।
হ্যাঁ, বাউস মাছের মতন। হোসাইনের কাছে কিন্তু কোনো সাপ বলতে কোনো কিছু নাই। ওটা কি বাইং মাছ নাকি? এদিকে
কথা কোন তেরে ফেসবুক বন্ধ করে দিগান
আরে
ফেসবুক চলে না কেরে? আমরা করে দিকে কোন ফেসবুক চলে না কেরে?
আরে যে এটা দিগান, এটা ফেসবুকে বন্ধ করে ঠিক আছে।
সাপের দিকে দাম, সাপে কি ফেসবুক চালায় হোসেন?
হ্যাঁ বন্ধ করে দিছে মানে চালাইবে কিন্তু
সাপই বন্ধ করছে ফেসবুক।
কি হয়?
এ যারা ফেসবুক বন্ধ করছে তারা সাপের চেয়ে ভয়ঙ্কর, বুঝছেন নি? তারা সাপের চেয়ে বিপজ্জনক, ঠিক না হোসেন?
আরে
যারা ফেসবুক ইন্টারনেট বন্ধ করছে তারা সাপের চেয়ে ভয়ঙ্কর,
কষ্টের দরকার নেই ফোলা রে ফোলা।
সাপের চেয়ে ভয়ঙ্কর নেই।
কি লাগবে ওইটা নিয়ে যাইতে হবে।
এই এই তুমি যাও, লয়ে যাও যাও। আরে এডি কষ্ট।
আরে কি করুন?
এই সরেন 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 ভাই সরেন। এই তুমি আগো কেন? দর্শক, দ্বিতীয় সাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পান্নি সাপ। পান্নি সাপ বলতে যেটা মহিলা সাপ বোঝায়।
এটা আকাশি, আকাশি খেরোন আকাশি।
এটা কি, এটাও কি কালিবানু নাকি?
না না, এটা
এটা খইয়া নাকি?
না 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 বাতাও কে
দর্শক, আঞ্চলিক ভাষায় আমাদের খইয়া সাপ আমাদের কুমিল্লা অঞ্চলে বলে। আসলে এটা হচ্ছে বইবস্তুর ভাষা হচ্ছে এটা গোকরা সাপ।
হলো বিধি কি হইল
শফিক ভাই একটা গান টান দেন।
না।
হ্যাঁ, <laughs> একটা গান টান দেন।